ছেলেরা যদি জান্নাতে ৭০টা হুর পায়, তাহলে মেয়েরা কি পাবে? এই সেম প্রশ্ন শায়েখ আহমদুল্লাহ হুজুরকেও একজন করেছে। দেখেন, যেই নারীর কাছে তার স্বামী ছিল সবচেয়ে শখের পুরুষ, যেই নারীর কাছে তার স্বামী ছিল সবচাইতে পছন্দের মানুষ, আল্লাহর হাবিব বলেছেন আল্লাহ তাকে জান্নাতে তার স্বামীকেই দান করবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা, এখন পুরুষরা পাবে ৭০টা হুর, নারীরা পাবে কি? আপনাদেরকে বুঝতে হবে, নারীর জন্য আসলে একজন পুরুষ হচ্ছে সবচেয়েতে শোভনীয়। আচ্ছা দেখেন তো, দুনিয়াতে পুরুষের জন্য চারটা বিয়ে জায়েজ, নারীর জন্য কয়টা বিয়ে জায়েজ? এই যে কথা না বললে বুঝি কেমনে, কয়টা? তবে আল্লাহ তাআলা নারীকে এমনভাবেই পুরুষ দিবেন।